প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এমন এক অদ্ভুত আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী নিয়ে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে করেছিল। একটি দলের কথা যারা ফিলিস্তিন বা বায়তুল মুকাদ্দিস জয় করবে, যারা কিয়ামত পর্যন্ত হকের উপর অবিচল থাকবে আর কাউকে তাদের পরাজিত করতে দুনিয়ার কোনো শক্তি পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মাঝে একটি দল সবসময় সত্যের উপর অটল থাকবে, যারা তাদেরকে সাহায্য করবে না তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারা এই অবস্থায় থাকবে, অবশেষে আল্লাহর আদেশ অর্থাৎ কিয়ামত এসে যাবে। সাহাবাগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোথায় থাকবে? তিনি বললেন, বায়তুল মুকাদ্দিসে এবং বায়তুল মুকাদ্দিসের আশেপাশে। ইসলামের ইতিহাসে বায়তুল মুকাদ্দিস বহুবার জয় করেছে। প্রথম খলিফতের সময় উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মুকাদ্দিস জয় করেন শান্তিপূর্ণভাবে। এরপর ক্রুসেডের সময় তা খ্রিস্টানদের হাতে চলে যায়। আবার সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে মুসলিমরা তা পুনরুদ্ধার করেন। এই জয় ও প্রতিরোধের ধারাবাহিকতা কিয়ামতের পূর্ব পর্যন্ত থাকবে, হাদিসে এমনই বলা হয়েছে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশেষ দলের কথা বলেছেন তারা শুধু বাহ্যিক বিজয়ের বাহক নয়, বরং তারা সত্য, ইনসাফ ও আল্লাহর রাস্তায় অবিচল একটি দল। আজ আমরা দেখেছি ফিলিস্তিনে, বিশেষ করে গাজায় একদল মানুষ আছেন যারা দুনিয়ার সবচেয়ে আধুনিক সামরিক শক্তির সামনে দাঁড়িয়ে আছে, অথচ দমে যাচ্ছে না। তাদের অধিকাংশই শহীদ, আহত, ঘরহারা, তবুও তারা হকের উপর প্রতিষ্ঠিত। অনেক আমেল মনে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলের কথা বলেছেন তাদের নিদর্শন হয়তো আমরা এই মুজাহিদদের মাঝে দেখতে পাচ্ছি। এই হাদিস আমাদেরকে শুধু ইতিহাস জানায় না, এটি আমাদের ঈমানকে দৃঢ় করে। আমাদের শেখায় সত্যের উপর থাকতে গেলে কষ্ট হবে, পরীক্ষা আসবে, কিন্তু যারা হকপন্থী তাদের পাশে আল্লাহ থাকেন। এমন দল কিয়ামত পর্যন্ত থাকবে। অর্থাৎ সত্য, ধৈর্য, ত্যাগ ও বিশ্বাস কখনো হার মানবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা যেন দুনিয়ার যে কোনো অবস্থায় সত্যের পাশে থাকি, ফিলিস্তিনের এই মুজাহিদদের জন্য দোয়া করি, আর নিজেদেরকেও সেই সৎ শক্তিশালী দলের অংশ হিসেবে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের উপর অটল থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।